আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা নার্সারি বাংলা ক্লাস করব। আমাদের আজকের পাঠ হচ্ছে এলোমেলো বর্ণ দিয়ে শব্দ তৈরি। তাহলে চলো বন্ধুরা, আমরা আমাদের পাঠ শুরু করি। তোমরা এখানে কি দেখতে পাচ্ছ বন্ধুরা? এখানে আমরা দেখতে পাচ্ছি ক কয়কার কা। তো ক কয়কার কা, এটা কি আছে? একটা এলোমেলো করে দুটা বর্ণ দেওয়া আছে। তো আমরা এই বর্ণটাকে সাজিয়ে একটা শব্দ তৈরি করব। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো অনেকে যে এটা কি হবে, আবার অনেকে বুঝতে পারছো না। কিন্তু আমি যদি এখন তোমাদেরকে একটা ছবি দেখাই তাহলে কিন্তু তোমরা সহজেই বুঝতে পারবে যে এই শব্দটা কি হবে। তাহলে ছবিটা কি দেখাবো? ঠিক আছে, চলো আমরা ছবিটা দেখে নেই। আচ্ছা, এটা কি? অবশ্যই এটা কাক। তাহলে আমরা এলোমেলো শব্দটাকে সাজিয়ে কি পাচ্ছি? কাক। ওকে, ঠিক আছে, নেক্সট। এবার দেখো এখানে আছে বয়শূন্য র, জয়রস্যকার, ক্ষয়কার, খে। ঠিক আছে, এটাও আমরা একটা শব্দ পাবো সুন্দর করে সাজালে। তো চলো আমরা ছবি দেখে বুঝে নেই শব্দটা কি হবে। সুন্দর সুন্দর একটা খাবার, এটা আমরা কি করি রোজাতে, বিশেষ করে রোজাতে খাই ইফতারিতে। তো এটা হচ্ছে খেজুর। তার মানে আমরা এই এলোমেলো বর্ণগুলো সাজিয়ে আমরা কি পাবো? খেজুর। ঠিক আছে, এখানে আছে দুটো বর্ণ। তো এটা যদি আমরা সাজাই, দেখো এখানে কি আছে? বয়শূন্য রয় রস্যকার আর হচ্ছে গ। তো এটা সাজালে আমরা কি পাবো? ছবি দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো কি হবে, গরু। ঠিক আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে মধ্যাহ্ন নয়টায় সংযুক্ত আর হচ্ছে ঘ। ঠিক আছে, তো এটা আমরা ছবি দেখে বুঝে নেই শব্দটা কি হবে। শব্দটা হবে ঘন্টা। ঠিক আছে, ঘন্টা আমরা কোথায় ব্যবহার করি? আমাদের স্কুলে, তাই না? স্কুলে ঘন্টা বিশেষ করে ব্যবহার করা হয়, সবাই তোমরা এটা চিনো।
তারপর দেখো এখানে লেখা আছে ঢয় শূন্য রয় আকার আর হচ্ছে ছ। তো এটা কি হবে বলো তো দেখি। দুটা বর্ণ থাকলে কিন্তু আমরা খুব সহজেই কি করতে পারি, আমরা এটাকে খুব সহজেই সাজিয়ে নিতে পারি। প্রথমটাকে শেষেরটাকে প্রথমে দিব আর প্রথমটাকে কি করব শেষে দিব, তাহলেই সুন্দর একটা বর্ণ হয়ে যাবে। তারপরে তোমরা ছবি শব্দ হয়ে যাবে, সরি। তো তোমরা ছবি দেখে বুঝে বুঝে নাও যে কি হবে। এটা কি একটা কি দেখতে পাচ্ছি আমরা, একটা ছড়া দেখতে পাচ্ছি। আতা গাছে তোতা পাখি, এটা কি একটা ছড়া। সো আমরা এই এলোমেলো বর্ণটাকে সাজিয়ে আমরা কি পাচ্ছি, ছড়া, এই শব্দটা পাচ্ছি। এখানে লেখা আছে তালবস্য চ ময়কার মা, ঠিক আছে। এখন আমরা এটা এটা দেখে নিই ছবিতে কি আসে, কি এটা তো আমরা চিনি তাই না? সো এই শব্দ এই বর্ণটাকে সাজালে আমরা কি পাবো, চশমা পাবো, ঠিক আছে। চ তালবস্য ময়কার মা, চশমা। এখানে আছে অন্তস্থ একার আ, টয়রসিকার। তো আমরা দেখি ছবি দেখে বুঝে নেই শব্দটা কি হবে। এটা কি একটা পাখি। সো এই পাখিটার নাম হচ্ছে টি আ, ঠিক আছে। টয়রসিকারের টি, অন্তস্থ একারের আ, টি আ। তারপর এখানে দেখা যাচ্ছে লয়াকার থয়াকার। তো এটা আমরা সাজালে কি পাবো, তার আগে আমরা ছবি দেখি। কি এটা, থালা, তাই তো। নেক্সট ব ডয়াকার। আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে দুটা বর্ণ থাকলে প্রথমটাকে শেষে নিব, শেষেরটাকে প্রথমে নিব। এটা একটা সহজ পদ্ধতি, ঠিক আছে। তো এটা দেখো আমরা ছবি না দেখেই কিন্তু আমরা এটা করতে পারবো। এই আমরা শেষেরটাকে প্রথমে নিয়ে আসি ডয়াকার, আর প্রথমটাকে শেষে নিলে হবে ডয়াকার ব, কি হবে ডাব। খুবই পছন্দের একটা ফল আমার ডাব, ডাব খেতে আমার খুব ভালো লাগে। তারপর তারপর আছে হচ্ছে এখানে ম জয়াকার। তো এটাও আমরা ছবি দেখে বুঝে নিই কি হবে, জয়াকার ম কি হবে, জাম হবে। আমরা সবাই এটা চিনি, এটা একটা গ্রীষ্মকালীন ফল। সো এটা আমরা সাজালে কি পাচ্ছি? জাম পাচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু এটা হচ্ছে তোমাদেরকে পরীক্ষা আমি করতে দিব, শুধু তোমাদের এলোমেলো বর্ণগুলো থাকবে, ছবি থাকবে না। সো তোমরা তখন বাসায় বেশি প্র্যাকটিস করে করে এগুলো বুঝতে হবে যে এ বর্ণটা দিয়ে, এলোমেলো বর্ণগুলো দিয়ে কি শব্দ হবে। তো ছবি থাকবে না, ছবি ছাড়াই তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো আশা করি আজকের ক্লাস সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।